কি অবস্থা মামা? নেদারল্যান্ডস কালকে আমাদের কাছে কোনো প্রকার কোনো পাত্তাই পায় না। তো নেদারল্যান্ডস কিন্তু ইতিমধ্যে কিন্তু সিরিজটা হেরে গেছে। তো আমরা কিন্তু পরপর কিন্তু ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ কিন্তু জিতে নিয়েছে। আর এরপরে যে ম্যাচটা, তো আগামীকালকে যে ম্যাচটা, সেটাও আমরা আশা করি ম্যাচটা জিতে নেবো। তো এইখানে আমাদের ব্যাটিং লাইনের কথা বলতেই আমাদের পারভেজ হোসেন ইমন এবং ছিল তানজিদ হাসান Tamim, এদের কথা বলতে পারে। সাথে লিটন কুমার দাস কিন্তু সে কিন্তু ফর্মে চলে আসছে, তারা কিন্তু ব্যাটিং থেকে রান পাইতেছে। তো লিটন কুমার দাস কিন্তু প্রথম ম্যাচে কিন্তু 50+ রান করেছে। এর সাথে সাথে কিন্তু গতকালকে যে ম্যাচটা সেটাও কিন্তু সে কিন্তু 18 বলে 18 রান একটা ইনিংস করেছে। এর সাথে সাথে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান Tamim সেও কিন্তু 54 রান একটা ইনিংস করেছে গতকালকের ম্যাচে। আশা করি আগামীকালকে যে ম্যাচটা, সেই ম্যাচটা কিন্তু ভালো কামব্যাক দেখাতে পারবে বা বাংলাদেশ কিন্তু সেই ম্যাচটাও জিতবে। নেদারল্যান্ডস কিন্তু কোনো প্রকার আমাদের কাছে পাত্তা পায় না আর পাবো না। আশা করি নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করতে হবে। এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের বলিং লাইন, আমাদের bowling line spin bowling, pace bowling সব কিন্তু ভালো, ওভারঅল সব দিক থেকে কিন্তু ভালো। কারণ আমি মোস্তাফিজুর রহমানের কথা বলতে হবে, কারণ মোস্তাফিজুর রহমান 2025 সালে, অর্থাৎ 2025 সালে টি-20 ম্যাচ যে কটা ম্যাচ খেলেছে প্রত্যেকটা ম্যাচ জিতছে ন্যাশনাল টিমের হয়ে, অর্থাৎ এখন পর্যন্ত কোনো ম্যাচই হারে নাই মোস্তাফিজুর রহমান। অর্থাৎ মোস্তাফিজুর রহমান মাঠে নামলেই কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু সে কিন্তু উইকেট পাইতেছে, সাথে সাথে কিন্তু সে কিন্তু প্রত্যেকটা ম্যাচ কিন্তু জিতে নিতেছে। এর সাথে সাথে আমাদের স্পিন বলার যে নাসুম আহমেদ, সে নাসুম আহমেদ আইসাই কিন্তু পরপর কিন্তু ব্যাক টু ব্যাক দুই দুইটা উইকেট নিয়ে নিয়েছে। এর সাথে সাথে শেখ মেহেদী একটা উইকেট নিয়েছে, তাসকিন আহমেদ দুইটা নিয়েছে, তানজিম সাকিব একটা উইকেট নিয়ে নিয়েছে। তো পরাপর কিন্তু উইকেটগুলো পরাপর পড়ে গেছে। তো আশা করি বাংলাদেশ এই ধারাবাহিকতা ধরে রাখবে। এই ধারাবাহিকতা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এশিয়া কাপে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারবো। কারণ এশিয়া কাপ কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আসর। কারণ আমরা চাই এবছর যেন এশিয়া কাপটা বাংলাদেশ জয়লাভ করুক। বাংলাদেশ কিন্তু বিগত তিনবার কিন্তু এশিয়া কাপে ফাইনাল যেয়ে কিন্তু ম্যাচগুলো হেরে কিন্তু বাড়ি চলে আসছে। তো আশা করি বাংলাদেশ একটা ভালো একটা ম্যাচ দেখাতে পারবে। এখানে যেহেতু মোস্তাফিজুর রহমান আছে, মোস্তাফিজুর রহমান মাঠে নামলেই কিন্তু সে প্রত্যেকটা ম্যাচ জিততেছে, তার মানে এশিয়া কাপে সে প্রত্যেকটা ম্যাচে যেহেতু থাকবে, তাহলে আশা করি সেইখানে আমরা ম্যাচগুলো জয়লাভ করবো। তো অবশ্যই কিন্তু সবাই কালকে খেলাটা দেখবেন, আর আশা করি এই খেলার মাধ্যমে কিন্তু বাংলাদেশ একটা ভালো পারফরমেন্স দেখাইয়ে এশিয়া কাপের জন্য ভালো পারফরমেন্স রাখতে পারবে বা এশিয়া কাপে একটা ভালো পারফরমেন্স দেখাইতে পারবে।